আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকেও সকাল সকাল, আজকে ঘুম ভাঙছে রাত্র 4টার সময়, সেই থেকে গুনে এখন তো আমার এক ফোঁটা ঘুমাই নাই, যেন এক ফোঁটা ঘুমাইছি। যেতে হবে একটু বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড যেতে হবে, কিছু মানে কি বলে জিনিসপত্র আসছে বাসে, তাই ওগুলো আনতে যেতে হবে। তা আবার রাত 4টার কালে কেউ ফোন দিয়ে বলে, 4টার কালে বলছে, তখন ঘুমটা গেছে ভাঙ্গা, এই যে ভাঙলো আর ঘুমাতে পারলাম না। আর তারপর আবার টেনশন শুরু হয়ে গেছে ঘুম থেকে, মানে ঘুমটা ভাঙার পর আর ঘুমাই নাই। তাই এখন যাবো বাস স্ট্যান্ড, রেডি টেডি হবো। তাই চলো রেডি টেডি হই, তারপরে কথা বলি ফোনে। আর শুয়ে শুয়ে তারপর থেকে ফোন টেপাটেপি করছি, ফোনে এক ফোঁটা চার্জও নয়, ফোনে লাল বাতি জ্বলে। এরপর আমার ফোন বন্ধ হয়ে যাবে। বাচ্চারা এসে আমাকে ফোন দিলে পাবে ফোনটা বন্ধ। তাই চার্জারটা হাতে নিয়ে নিচ্ছি, এখন ফোনটা চার্জ দিয়ে নেব, তারপরে আসি রেডি টেডি হয়ে তোমাদের সাথে কথা বলতে। পেটেও প্রচণ্ড ক্ষুধা লাগছে, বলে বোঝাতে পারবো না। রেডি হয়ে গেছে বের হওয়ার জন্য। ফোনটা মাত্র 30% চার্জ হয়েছে, এটা দিয়ে আমি এখন চলবো না, বেশি টিপাটিপি করা যাবে না। তাই চলো বের হই, তারপরে কথা বলি। আলনা টালনা খুবই অগোছানো, যেন আমি বের হয়ে নিই, তারপরে যা হয় হবে আনে। তাই আমি বের হয়ে গেছি, আজকে কিছুই নিয়ে, শুধু একটা ব্যাগ নিয়ে গেছি। বের হয়ে গেলাম, চলো যাই। রৌদ্রটা পড়তেছে, একেবারে রৌদ্রে অস্থির। সবাই এখন ঘুমানো নিয়ে ব্যস্ত, আমি বের হয়ে গেলাম। যে আমি বের হয়ে গেলাম একটু রিক্সা নিই, তারপরে আস্তে আস্তে যাই। তো চলো যাই, তারপরে কথা বলবো। আমি চলে আসছি, এখন আসছি কাজের ওই জায়গায়, কারণ ওই জায়গাটা মিটিং আছে, ফোন দিছে, ওই জায়গায় একটু হাজিরা দিতে হবে। তো এই জায়গায় সাইনটা করে যেহেতু চৌরাস্তায় আসছি, চিন্তা করছি সাইনটা দিয়ে তারপরে যাই বাস স্ট্যান্ড। তাই এখানে এসে বসে রয়েছি, এই জায়গায় সাইন দিতে পারবো 10টায়। তাই 10টা 9:30টার ভিতরে আমি সাইন দিয়ে চলে যাবো। এখন 9টা 10 বাজে, এখন অনেক টাইম আছে আমার হাতে। তাই চলো আগে বসে বসে থাকি, তারপরে সাইন দিয়ে যাবো ওখানে। দেখো এ জায়গার প্রকৃতিটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর বলে বোঝানো যাবে না। দেখো, আর এই গাছগুলো যে জায়গায় থাকে ওই জায়গাটা অনেক ঠান্ডা থাকে, ঠান্ডা প্রকৃতির একটা হাওয়া দেয়, খুবই ভালো লাগে আমার কাছে। তো তোমাদের কাছে কীরকম লাগে বলতে পারো আমাকে। আর আমি এখানে বসে আছি, সুন্দর একটা ঠান্ডা হাওয়ার ভিতর ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে, এখানে বসে ভালোই লাগতে আছে, তাই বসেই আছি এখানে। ব্যাগ ট্যাগ নিয়ে চলে আসলাম। এই একটা ব্যাগ বাস স্ট্যান্ড আনতে গেছি, এই দুইটা। বাসায় চলে আসছি, এখন বাজে বেলা 11টা। আমি বাসায় এসে পড়ছি অনেক আগে, তোমাদেরকে দেখিয়ে দিলাম ব্যাগগুলো। আমি একটু ঠান্ডা পানি খাবো, কারণ প্রচণ্ড গরম লাগতেছে, কারেন্টও চলে গেছে। যেহেতু কারেন্ট চলে গেছে, আমি একটু নিচতলায় যেয়ে শোবো, নিচতলায় ঠান্ডা আছে, তার জন্য রাতে ঘুম হয় না ভালো। তারপরে রান্না করবো ওখানে, যখন ভালো লাগে এসে রান্না করব।
ভিতর ভাত রান্না করে থুইছি, আর কালকে নিপে আসবে, আজকের আর কালকের একদিনে ফ্রিজে রেখে দেবো, কালকে গরম দিয়ে খাওয়াবো। তাই যেহেতু কালকে নিপে আসবে এই জন্য বেশি করেই রান্না করবো। আর লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কারণ হচ্ছে গরমের ভিতর কিছু খাইতে ইচ্ছা করে না, যে কোনো কিছু দিয়ে দুইটা ভাত খাবো এমন মন চাচ্ছে না। তাই চিন্তা করছি লাউ শাক আর চিংড়ি মাছ হালকা হলুদ দিয়ে রান্না করবো, সবুজ সবুজ, ওইটা দিয়ে দিয়ে দুইটা ভাত খাইতে নি। তাই নাবিলার মা কোথা দিয়ে জানি মানে ছোট ছোট এতটুকু এতটুকু পাতা, এবার ছোট ছোট পাতা দেখা গাছ তো এখন লাউ গাছ তো আর বাঁচে না, চারটে পাঁচটা মানে আগা এনে দিছে, কইছি যে না ইয়ে খাইতে ইচ্ছা করে লেগে আইনে দিছে, মানে এটা রান্না করতে আসি, এইটা দিয়েই ভাত খাওয়া হবে আজকে। আর এখন ঝাড়ু দেবো না, কিছুই করবো না বিকেলে ছাড়া, কারণ বাসা ঝাড়ু দিই বিকেলে আর মুছিও বিকেলে। এখন একটু হালকা গায়ে পানি ছেড়ে আসবো ঝোপ চপ করে, কারণ হচ্ছে এখন গায়ে পানিটা দেবো ফ্রিজে, মানে ফ্রিজে বলে বালতি ভরে এক বালতি পানি রাখছি, মানে ওইটা ঠান্ডা হয়ে রয়েছে, রাতে রেখে দিছি, ওই পানিটা গায়ের উপরে দিয়ে আসবো। আর বিকেলে আবার যাইয়ে সন্ধ্যাকালে ঘর দুয়ার মুছছে ঝাড়িয়ে টাড়িয়ে সুন্দর করে আবার গোসল করে আসবো। এইটা হচ্ছে সন্ধ্যার কাজ। আর এখন একটু গায়ে পানি দিয়ে আসি, বেশি আর পানি টানি দেবো না, কারণ এত পরিমাণ গরম উপরে তোমাদেরকে যদি এক সেকেন্ড কারো বসাই রাখতে পারতাম বুঝতে পারতো, এত গরম গায়ে বাসাটার ভিতরে মনে হয় ফ্যান চালে ফ্যানের সাথে আগুনের গোল্লা গোল্লা এরকম করে গায়ে মারে, এমন অবস্থা হয়ে গেছে। তাই যাই হোক আমি একটু গায়ে পানি দিয়ে আসি, তরকারিটা যেহেতু হয়ে গেছে গোসলটা করে কালকে রাতে ঘুম হয় না, ঘুমে চোখ পড়ে যেতেছে, ভাত কটা লইয়ে নিচতলায় যাবো, নাবিলা বসে খাইয়ে ওই ঘরে ঘুমাই থাকবো।
পাশের বাসায় ময়লা পোড়ার জন্য দিছে আগুন। এখন তো আমার রুমে থাকাই যাচ্ছে না ধোয়ার কারণে, দেখো পুরা মানে বাসাটা ধোয়ায় আলোকিত হয়ে গেছে। এখন বাজে বিকাল 5:30, সবাই ছাদে আছে, প্রচণ্ড শব্দ পাবে কারণ ছাদে এখন 2-3টা গাড়ি নিয়ে উঠছে, সবাই গাড়ি চালান নিয়ে ব্যস্ত আছে, আমাকে ডাকছে কিন্তু আমি ছাদে যাই না কারণ আমার এতটাই গরম লাগে। গরমের ভিতর আমার বাসা থেকে বেরোইতে ইচ্ছা করে না। কোনো রকম একটু শাক রান্না করলাম আর ভাত রান্না করলাম, পরে ওটাকে খাওয়া দাওয়া করলাম দুপুরে। তাও ভাত নিচতলা নিয়ে গেছি নাবিলাদের বাসায়, ফোন টোন উপরে রেখে গেছি, ওই জায়গায় ভাত খাইয়ে গালিবের মার রুমে ঘুম দিয়ে আসছি। তারপর ঘুম থেকে উঠছি 5:30 বাজে, আয়সা বিছনা বাটালিটা ঝাড়ু দিলাম। সকালবেলা যেহেতু ঝাড়া টাড়া দিই না, শুধু ভাঁজ করে রেখে দিই, আর তারপরে রুমটারে ঝাড়ু দিয়ে নিছি। তাই রাতে গোসল করার আগে ঘরটা মুছে নেবো, মানে এখন মুছলে আবার গরম হয়ে যাবে তার জন্য। তাই চিন্তা করছি রাতে গোসলের আগেই মুছবো মানে। আর এখন বাকি শুধু আমার গোসলটা, যে গোসলটা করলেই মোটামুটি শেষ, আর ঘরটা মুছবো। আর আজকে চিন্তা করছি একটা বিছানার চাদর ভিজাই রাখবো। চাদরটারে কি বলবো তোমাদেরকে, আমি বাড়ি থেকে আসছি 14 তারিখ, হ্যাঁ 14 তারিখ উঠাই রাখছি। আজকে মাসের প্রায় শেষ, 24 তারিখ।
10 দিন হয়ে গেল, এর ভিতর আমি চাদরটাকে ধুতে পারি নাই, কারণ আমার মন মানসিকতা ভালো ছিল না, শরীর ভালো ছিল না, তার জন্য ধোয়া হয় নাই। এখন যতই মন খারাপ থাকুক আর যাই থাকুক, চিন্তা করতে আছে আমার হালকা কালারের চাদরটা আমি যাব, তাই আইসা যদি দেখি ওটা তিলা পড়ে গেছে তাহলে তো সব শেষ, আমও শেষ, সালাও শেষ। তার জন্য চিন্তা করছি না, চাদরটারে ধুয়ে পরিষ্কার করে রেখে যাই, যতই কষ্ট হোক হালকা একটু ধুয়ে রোদ্রু দিয়ে রেখে যাবো ওখানে। তাই এই চিন্তা কইরা এখন চাদরটারে নিয়ে বাথরুমে রাইখে দিছি, ওটা কালকে কাছাকাছি করবো, কালকে আর কোনো কাজ নাই, কালকে কাছাকাছি করে দেবো চাদরটা। আর চাদরটা এখন বাথরুমে আজকে রাত্রে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, সকালে উঠে চাদরটা কেচে তারপর যা করি করবো। আর বাইরে দেখো খেলাধুলা করতে আছে পোলাপান, এখন সবাই খেলাধুলা করতে আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আজান দিছে এখন, দেখতে পাচ্ছ একটু জুম করে সামনে এনে দিছি। মাঠটার ভিতর এরকমের এই সিজনে খেলাধুলা করে সবাই, ভালোই লাগে, যে ভালো লাগে। আর চারপাশের এত পরিমাণ শব্দ, তোমরা আমার কথা বুঝতে পারো কিনা সেটাই একটা কথার ব্যাপার আছে। পাশের বাসার ইতে দিয়েছে আগুন, ধোয়ার চোটে পুরো জ্বালানা কপার সব আটকাই রাখছে, কোনো কিছু মানে যে তুমি খোলবা এই পরিস্থিতিতে নাই, যে সব আটকাই রেখে দিছে, কারণ হচ্ছে প্রচণ্ড ধোয়া আসতে আছে তার জন্য। আর আমি এখন ট্রলির ভিতরে কিছু কিছু জিনিস ভরা লাগবে, ওগুলোরে ভরে রাখবো। তাই ট্রলিটারে ইতির খাটটার উপরে উঠাই দিলাম, আর একটু পরিষ্কার করতে হবে, উপরটা একটু ধুলো ধুলো তো তার জন্য ট্রলিটার উপরে একটু ধুলো ধুলো এগুলো থাকে, এগুলো একটু পরিষ্কার করে নেব। আর কিছু জিনিস ভরা আছে ওগুলো ভরে নেব। চাদর ভিজিয়ে রাখছি, কালকে সকালে ধুয়ে দেবো। আর এখন গোসলটা করে নেব। যে রাত্র 8টা আমি গোসল করছি, ঘর দুয়ার মুছলাম, মামি আসলো, গল্প করলাম, তারপরে চাদর টাদর ভিজিয়ে রাখছি, ওটা কালকে সকালে কাছাকাছি করে দেবো, যেন কালকে সকালে পরিষ্কার করে নেব। তারপর রাতে একবার গোসল করি কেন, তারপরে তো গরমে ঘুমাইতে পারি না। আজ গরমে ঘুমাতে পারি, এত পরিমাণ গরম লাগে, গরমে মনে হয় চোখ মুখ সব টাইনে নিয়ে যায়। তাই যাই হোক, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। ফ্লোরে ঘুমালে রাত্রেই ঘরটা মুছলে ভালো থাকে, কারণ কি যখন ফ্লোরে রাতে ঘুমাই তখন ওই যে ফ্লোরটা ময়লা টয়লা থাকে না, বালু টালু সারাদিনের থাকে না, এই জন্য একটু রাত্র করে মুছি, যে মুছে আমি গোসল করে আসি, একচোটে ঘরটা পরিষ্কার করে গোসল করি, এটাই হলো কথা। তাই চলো আজকের ভিডিও আর বেশি বড় করব না, কালকে আমি বাড়ি যাব বিকালে, সকালে কাজকর্ম সেরে বিকালে বান্ধবী আসবে পরীক্ষা দিতে, ও পরীক্ষা দিয়ে ও বাড়ি যাবে, আমি ওর সাথে চলে যাব বাড়ি। তাই দুজনে একসাথে বাড়ি যাব, কালকে যাব বাড়ি। মনটা খুবই ভালো যে কালকে বাড়ি যাব, বাড়ি দিয়ে ঢাকা যাব। তাই চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি চেষ্টা করি তোমাদেরকে প্রতিদিন ভিডিও দিতে। তাই সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট। আগামীকালকে আবার নতুন ভিডিও আসবে। অসুস্থ শরীর নিয়ে প্রতিদিন যতটুকু পারি তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করতে চেষ্টা করব যে প্রতিদিন আমি কি কি করি এটা।